বন্ধুদেরকে নিয়ে চাঁদপুর ট্যুরে।
Yeah, boy.
Hello buddies, সেদিন ফ্রেন্ডদের সাথে আলোচনা করতে গিয়ে জানলাম যে চাঁদপুর নাকি সেই লেভেলে শীত পড়ছে, কিন্তু ফ্রেন্ডদের কথায় বিশ্বাস করতে পারছিলাম না। তাই বন্ধুদেরকে নিয়ে চলে গেলাম চাঁদপুরে বিষয়টা ভালোভাবে দেখার জন্য।
कोई सेंस है इस बात की?
পরদিন সকাল সকাল চলে গেলাম শনির আখড়া এবং যে পুরো অবাক হয়ে দেখলাম বাসের লম্বা লাইন, ঢাকার মহাসড়কে বিশাল জ্যাম। তাই বাধ্য হয়ে সব বন্ধুরা মিলে চলে গেলাম সদরঘাটে। প্ল্যানিং লঞ্চে করে যাব চাঁদপুরে, এবং আমি খুশি ছিলাম কারণ বাস জার্নির চেয়ে লঞ্চ জার্নি আসলে বেশি মজা। সো টিকিট কেটে আমরা ভেতরে চলে যাই এবং পছন্দ মতো একটা লঞ্চে উঠে পড়ি। এরপর আমাদের না জানিয়ে হঠাৎ করে লঞ্চ ছেড়ে দিল
अच्छा बात नहीं है।
এবং আমরাও আর কিছু না বলে পুরো লঞ্চে ঘোরাঘুরি শুরু করি। যেহেতু আমরা মানুষ বেশি যাই নাই, মাত্র নয়জন গিয়েছিলাম, তাই আমরা সবাই আলাদা হয়ে বিভিন্ন ইম্পর্ট্যান্ট এবং জরুরি কাজ করছিলাম। যেমন কেউ কেউ ছবি তুলতেছিলাম, কেউ কেউ ধুমায়া খাবার খাচ্ছিলাম, কেউ কেউ সুন্দরী মেয়ে দেখতেছিলাম এবং এভাবেই আমরা নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে মাত্র তিন ঘন্টা দশ মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে চাঁদপুর যেয়ে নামলাম। এরপরে আমি চাচ্ছিলাম আগে খাওয়া দাওয়া করতে, কিন্তু ওরা বলল আগে ফটোশ্যুট করবে। সো আমার ইচ্ছা না থাকা সত্ত্বেও আমরা ফটোশ্যুট করলাম এবং সবাইকে একদম হিরোর মতো ছবি তুলে দেওয়ার পরে তারা আমাকে খুশিতে জড়ায় ধরে কান্না করতেছিল। যাই হোক, সবশেষে আমরা খেতে গেলাম এবং উফ, খাবারটা যা জোস ছিল। সবচেয়ে বেশি মজা ছিল ইলিশ মাছ। যদিও আমি এটা খাই নাই, কারণ আমি মাছ খাই না। সো খাওয়া দাওয়া শেষ করে আমরা আরেকবার ফটোশ্যুট করলাম, কারণ লাইফের ছবি তোলাটাই মেন লক্ষ্য, অন্য কিছু এত ইম্পর্ট্যান্ট না। এরপর আমরা এলাকায় ঘুরলাম এবং এই স্নিগ্ধ বিকেলটা আমরা নদীর পাড়ে বসে কাটিয়ে দিলাম। এরপর সবাই মিলে আমরা রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে।
कैसा लगा मेरा मजाक?
এরপর সবাই মিলে আমরা রওনা দিলাম ছোটো ভাইয়ের বাসায়, যেটা চাঁদপুর শহর থেকে বেশ ভালোই ভিতরে ছিল। জায়গার নাম হচ্ছে বাকিলা রাজারগাঁও। সো সেখানে আমাদের যেতে যেতে পথে পূর্ণিমা,
পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে। হে হে।
अरे कहना क्या चाहते हो?
সো সেখানে আমাদের যেতে যেতে প্রায় এক ঘন্টা লেগে যায় এবং আমরা সবাই সেখানকার বাজারে আরও আধা ঘন্টা কেনাকাটা করি, ঘোরাঘুরি করি এবং এরপর আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে যাওয়া শুরু করি। এবং বাড়িতে যেয়েই সবাই রেডি হই বারবিকিউ পার্টি করার জন্য। সকল ধরনের সেট আপ করা শুরু করি, যেমন মুরগি কেটে সেগুলোকে ম্যারিনেট করা, মশলাগুলো তৈরি করা, সকল কাজগুলো আমরা শেষ করি এবং প্রায় বিশ মিনিটের মধ্যে নিচের সব কাজ শেষ করে আমরা ছাদে চলে যাই। সেখানে আমাদের সাউন্ড বক্স আর আগুনের ব্যবস্থা করি এবং যেহেতু আমরা একটু ক্লাসি টাইপের পোলা পাইন, তাই আমরা বালিশ কম্বলও নিয়ে যাই সেখানে কাজের ফাঁকে ফাঁকে রেস্ট করার জন্য বা ঘুমানোর জন্য। এবং ফাইনালি আমরা মুরগি পোড়ানো শুরু করি, কিন্তু মুরগি পুড়াতে পুড়াতে একটু বেশি পুড়ে ফেলছিলাম, বাট সমস্যা নাই, আমরা তারপরে মুরগি খাওয়া শুরু করি। আর তার পাশাপাশি আমাদের নাচানাচি তো আছেই। আর আমার বন্ধুরা যে এত ভালো নাচ পারে আমি আগে জানতামই না। তো এইসব নাচ গান করতে করতে রাত তিনটা বেজে যায়। তখন আমরা সবাই যে যার মতো এক এক জায়গায় ঘুমিয়ে পড়ি এবং পরের দিন যেহেতু আমার ঢাকা কাজ ছিল, তাই আমি খুব সকাল ঢাকা ব্যাক করি। আর ইয়াস, আমি সত্যি গ্রামে প্রচুর শীত পেয়েছিলাম, বিশেষ করে সকালের দিকে একদম কুয়াশা ঢাকা ছিল সব কিছু। বাট তার মধ্যে আমি চলে যাই আমাদের বাস স্টেশনের মধ্যে, সেখান থেকে বাসে উঠি এবং আমি ঢাকা ব্যাক করি। সো এই দুই একদিনের ট্যুরটা সত্যি আমার জন্য অনেক বোরিং এক্সপিরিয়েন্স ছিল এবং আমি একটু এনজয় করি নাই সিরিয়াসলি। তাই ভাবতেছি খুব দ্রুতই এই পোলাবানদের লগে আরও কিছু ট্যুর দেওয়া লাগবে। ততদিন আমার সাথে থাকুন এবং অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক্ষণ কর, নাহলে কিন্তু খবর আছে।